নারী ওয়ানডে বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচেই চমক দেখিয়েছে বাংলাদেশ দল। পাকিস্তানকে ৭ উইকেটের বড় ব্যবধানে হারিয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছে বাংলাদেশের মেয়েরা। আগে ব্যাট করে মাত্র ১২৯ রানে অল আউট হয় পাকিস্তান। জবাবে ১৮.৫ ওভার হাতে রেখেই জয় তুলে নিয়েছে বাংলাদেশ দল। ব্যাট হাতে ৭৭ বলে ৫৪ রানের অপরাজিত ইনিংস খেলেছেন রুবাইয়া হায়দার। ছোট লক্ষ্য তাড়া করতে নেমে দলীয় ৭ রানেই বাংলাদেশ হারায় ওপেনার ফারজানা হকের উইকেট। তিনি মাত্র ২ রান করেই আউট হন। দ্বিতীয় উইকেটে ২৮ রান যোগ করেন রুবাইয়া ও শারমিন আক্তার। অবশ্য বেশিক্ষণ টিকতে পারেননি শারমিন। তিনি ৩০ বলে ১০ রান করে ফিরে যান। এরপর নিগার সুলতানা জ্যোতি দারুণ এক জুটি করেন রুবাইয়াকে নিয়ে। তারা তৃতীয় উইকেটে যোগ করেন ৬২ রান। বাংলাদেশ অধিনায়ক ফিরেছেন ৪৪ বলে ২৩ রান করে। এরপর চতুর্থ উইকেটে রুবাইয়া ও সোভানা মোস্তারি ৩৪ রানের অবিচ্ছিন্ন জুটি করে বাংলাদেশকে জিতিয়েছেন। সোভানা শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন ১৯ বলে ২৪ রান করে। পাকিস্তানের হয়ে একটি করে উইকেট নেন ফাতিমা সানা, ডায়না বেগ ও রামিন শামীম। এদিন টসে জিতে আগে ব্যাটিং এর সিদ্ধান্ত নিয়েছিলেন পাকিস্তানের অধিনায়ক ফাতিমা। তবে তার দলের ব্যাটাররা অধিনায়কের সিদ্ধান্তকে সঠিক প্রমাণ করতে পারেনি। ২ রানের মধ্যে তারা ২ উইকেট হারিয়ে ফেলে। টানা ২ বলে ২ উইকেট নিয়ে পাকিস্তানকে বড় ধাক্কা দেন মারুফ আক্তার। তিনি বোল্ড করে ফেরান ওমাইমা সোহাইল ও সিদ্রা আমিনকে বোল্ড করে আউট করে। এরপর দলীয় ৫০ রানের আগেই আরও ২ উইকেট হারায় পাকিস্তান। ওপেনার মুনিবা আলী ও শামীমকে আউট করেন রুমানা আক্তার। এই ধাক্কা আর সামলে উঠতে পারেনি পাকিস্তান। দলটির হয়ে সর্বোচ্চ ২৩ রান করেন শামীম। এরপর উইকেটরক্ষক ব্যাটার সিদ্রা নওয়াজের ১৫ ও অধিনায়ক সানা ৩৩ বলে ২২ রানের ইনিংসে কোনো মতে ১০০ পার করে পাকিস্তান। বাংলাদেশ দলের হয়ে একাই ৩ উইকেট নেন স্বর্ণা আক্তার। আর দুটি করে উইকেট মারুফা ও নাহিদা। একটি করে উইকেট যায় নিশিতা আক্তার, ফাহিমা খাতুন ও রাবেয়া খানের ঝুলিতে। এরকমই নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। Playbuzz News.